আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া বা'দ। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে আলোচনা করব নিয়ত সংক্রান্ত বিষয়। পবিত্র মাহে রমাদানুল করিমে রমজানের রোজা একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমাদেরকে মনে রাখতে হবে, রোজা যেমন গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক তেমনিভাবে নিয়ত এটাও গুরুত্বপূর্ণ বিষয়। মাসআলাগত দিক হলো রমজানের রোজার নিয়ত করা ফরজ, সুতরাং নিয়ত অবশ্যই করতে হবে। তবে এই ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে, নিয়ত হচ্ছে ইরাদাতুল কালব, আল কাসদু, ইচ্ছা পোষণ করা, এটার নামই হচ্ছে নিয়ত। সুতরাং মুখে উচ্চারণ করা এটা জরুরি নয়। কেউ যদি মুখে উচ্চারণ করতে চায় তবে এটা খুবই ভালো, উত্তম হবে। যদি কেউ উচ্চারণ না করে, শুধুমাত্র নিয়ত করে মনে মনে যে আমি আগামীকালকে রোজার নিয়ত করেছি, এতটুকুই যথেষ্ট হবে ইনশাআল্লাহ। সুতরাং নিয়ত অবশ্যই করতে হবে এবং নিয়তের ক্ষেত্রে মনে রাখতে হবে তিরিশ দিন প্রতিদিন আলাদা আলাদা নিয়ত করতে হবে। কেউ যদি একেবারে শুরুতে নিয়ত করে ফেলে তিরিশ দিনের জন্য, এতটুকু যথেষ্ট হবে না। এবং রমজানের রোজার ক্ষেত্রে নিয়তের সময়সীমা সম্পর্কে আমাদেরকে অনেকে প্রশ্ন করেন। এই প্রশ্নের উত্তর হচ্ছে, রমজানের রোজার ক্ষেত্রে নিয়ত নিসফুন নাহার, অর্থাৎ দিনের অর্ধেক পর্যন্ত, দ্বিপ্রহর পর্যন্ত করা যায়। সুতরাং সুবহে সাদেক থেকে নিয়ে সূর্য ডোবা পর্যন্ত, অস্তমিত হওয়া পর্যন্ত যে সময়, এটাকে দুই ভাগ করা হবে। এটার অর্ধ অর্ধেক মাঝামাঝি যে সময়টা দ্বিপ্রহরের সময়, ওই সময় পর্যন্ত রমজানের রোজার নিয়ত করা যাবে। সুতরাং আমরা যদি কেউ সুবহে সাদেকের আগে নিয়ত করি সেটাও হতে পারে, অথবা যদি এর মধ্যে নিয়ত কোনো কারণে ভুলে যাই তাহলে আমরা নিসফুন নাহারের আগে অবশ্যই নিয়ত করে নিব। তবে মনে রাখতে হবে, নিয়ত করা মানে মুখে তিলাওয়াত করা বা মুখে পড়া নয়। মুখে পড়া ছাড়াও শুধুমাত্র সংকল্প অন্তরের এটাই নিয়ত হিসাবে যথেষ্ট হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক।